কাগজ কিংবা ক্যানভাস, রং কিংবা তুলি কিংবা পেন্সিল দিয়ে আঁকাবাঁকা দাগ কেটে তৈরি হয় চিত্র। এইরকমই হাতের কাজ ও ছবি নিয়ে চার দিন ব্যাপী চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কাঁচরাপাড়া হাই স্কুল প্রাঙ্গণে রূপাঙ্কণ আর্ট অ্যান্ড ক্রাফটের তরফে স্বপ্নের ফেরিওয়ালা হয়ে শিশুদের মুখে হাসি ফোটাতে অষ্টমতম বর্ষের চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। রং বেরঙের ছবি, ক্যানভাস, কাগজ দিয়ে তৈরি দুর্গা মূর্তি, পেন্টিং দিয়ে তৈরি হাতের কাজ, মাটির থালা, গ্লাস, বাটির মধ্যে কলকার কাজ সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চিত্র প্রদর্শনীতে হাজির হয়েছেন ছোট থেকে বড় শিল্পীরা। প্রায় সাতশোরও অধিক ছবির সমন্বয় জমে উঠেছে অনুষ্ঠান। চিত্র প্রদর্শনীতে শিল্পীদের হাতের কাজ ঘুরে ঘুরে দেখে মুগ্ধ দর্শনার্থীরা। এই অনুষ্ঠান চলবে সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। এদিন রূপাঙ্কণ আর্ট অ্যান্ড ক্রাফটের অষ্টমতম বর্ষের চিত্র প্রদর্শনীর অনুষ্ঠানে প্রদীপ উজ্জ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন কাঁচরাপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক অরূপ কুমার ঘোষ, রূপাঙ্কণ আর্ট অ্যান্ড ক্রাফটের কর্ণধার ভাস্কর ঘটক।
করিয়ে,
এছাড়া উপস্থিত ছিলেন রাজেশ কুমার পাণ্ডে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
উত্তরীয় পরিয়ে
সংস্থার কর্ণধার বলেন,
আচ্ছা, আপনাদের এই এক্সিবিশনের বিশেষত্বটা কি?
বিশেষত্ব হচ্ছে ছোট ছোট এই বাচ্চাদেরকে আরও এগিয়ে নিয়ে উৎসাহ দেওয়া, আরও এগোক, আরও ভালোবাসুক। এই আঁকাটা তো একটা অদ্ভুত জিনিস, যদি মন থেকে বাচ্চাগুলো এর মধ্যে ঢুকতে পারে, আরও সুন্দর মন হবে, সুন্দর মানে এই এখন যে মোবাইলের যুগে যা অবস্থা, সেখান থেকে অন্তত বেরিয়ে আসুক, একটু স্বপ্ন দেখুক, ভালোবাসুক। আঁকাটা অদ্ভুত একটা জিনিস, হ্যাঁ, এই সৃষ্টির কোনো তুলনা হয় না। এই কারণে এই বাচ্চাদের নিয়ে এগিয়ে চলা।
আচ্ছা
এইভাবে তো বলা যায় না, অনেক ছবি ছয় সাতশোর ওপরে আছে।
আচ্ছা, আর স্যার আমরা আপনাদের ব্যানারে দেখলাম স্বপ্নের ফেরিওয়ালা, এই কথাটা আপনারা কিভাবে ব্যাখ্যা করছেন?
ব্যাপারটা হচ্ছে কি, এই বাচ্চাদের নিয়ে স্বপ্ন দেখা এটা একটা অদ্ভুত ব্যাপার। আমরা এই ছোট ছোট বাচ্চাগুলোকে প্রজাপতির মতন ভাবি, ফুলের মতন ভাবি, এদেরকে নিয়ে স্বপ্ন দেখা, ওদেরকে স্বপ্নের মধ্যে মানে মানে স্বপ্নের মধ্যে নিয়ে যাওয়া, তাদেরকে স্বপ্ন দেখানো, এদের সঙ্গে মিলেমিশে থাকতে চাইছি, এদেরকে স্বপ্ন দেখাতে চাইছি, আরো বড় হও, আরো সুন্দর হও, আরো সুন্দর জায়গায় যাও।
আচ্ছা, আপনাদের এই ড্রয়িং এক্সিবিশন কত বছরের?
এই এক্সিবিশন এই মুহূর্তে ছ আট বছর, আর কিন্তু আমাদের বহুদিনের এক্সিবিশন। আগে মান্ধারি স্কুলে হতো, একটা চল্লিশ বছরের প্রতিষ্ঠান আমার বাবা তৈরি করে গেছেন, মানে উনি স্বর্গীয় পুষ্পকুমার ঘটক, ওনার সৃষ্টি। আজকে আমি শুধু এগিয়ে নিয়ে যাচ্ছি, ঠেলে নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ স্যার।
আঁকা একটি অদ্ভুত জিনিস। ছোট ছোট শিল্পীদের উৎসাহ দিতে এই চিত্র প্রদর্শনী। শিশুরা ফুলের মতো, তাই তাদের নিয়ে স্বপ্ন দেখা, যাতে তারা আগামী দিনে আরও বড় বড় জায়গায় যেতে পারে। অনুষ্ঠানে হাজির হয়ে রাজেশ কুমার পাণ্ডে বলেন, বিভিন্ন ছবির মধ্যে স্থানীয় শিল্পীদের প্রতিভা প্রকাশ হচ্ছে। ভাস্কর বাবুর প্রশংসা করে খুবই ভালো।
ব্যাপারটা কি আছে কি, যে রূপাঙ্কণ আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন, এটা আমি প্রত্যেক বছর এখানে আসি, এনারা আমাদেরকে ডাকেন। আমার সবচেয়ে যে ভালো লাগে একটা যে লোকাল আর্টিস্ট বা আর্ট অ্যান্ড ক্রাফট যারা করেন বা লোকাল আর্ট শেখেন, ওদের যে উদ্যোগটা প্রকাশ পাচ্ছি আমরা বিভিন্ন ছবির মাধ্যমে, বিভিন্ন আঁকার মাধ্যমে, আর এটাকে একটা যে মানে গ্লোবালাইজ করার মতো কাজটা, এটা যে ভাস্কর দা করছেন, এটা অনেক ভালো কাজ করছে।
কেমন লাগছে?
আমি তো ঘুরে ঘুরে দেখলাম ফটোগুলোকে আর আর্টগুলোকে, খুবই ভালো লাগলো। সব রকমের আছে, আর্ট আছে, ক্রাফট আছে, কুলিনারি আছে, তারপরে ইভেন কি ফটোগ্রাফিও রয়েছে। তো অনেক কিছু দেখলাম। Everything is well acquired and well disciplined.
দেখুন, মোবাইলের যুগ যতই হয়, মোবাইলও তো একটা আর্ট, মোবাইল মধ্যেও তো আমরা আর্টের প্রকাশ পাই। তো মোবাইল বলে যে মানে ছেলে মেয়েরা এদিকে আসবে না, এটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যখন ওরা বুঝে যায় বা ওদেরকে যদি কেউ বুঝিয়ে দেয় কিনা art is different thing, technology is different thing which is related to mobile, তাহলে ওরা এদিকে আসবেই। আমি তো দেখছি ঘন ঘন তো আর্ট এক্সিবিশন প্রচুর হচ্ছে, এই মোবাইল নিয়েও হচ্ছে না। এর মধ্যেই মা বাবার রোল চলে আসছে বা গার্জিয়ান বা টিচারের রোল চলে আসছে। মোবাইল ঘাঁটুকো, মোবাইলকে আমরা বিরোধিতা করব না, করতেও পারবো না, কেন কি টেকনোলজির সাথে চলবোই, কিন্তু এটা যে একটা লিভিং আর্ট, জিন্দা কলা जिसको हम लोग कहते हैं, ওটা তো প্রকাশ পেলে এখানেই আসতে হবে। এই জিনিসটা ওদেরকে মাথায় ঢোকাতে হবে। রাজেশ কুমার পান্ডে।
ভালো কাজ বলে দাবি করেন তিনি। কাঁচরাপাড়া থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.